এত সাত সকাল বেলা কোথায় যাচ্ছ আমি কোথায় যাচ্ছি সেটা জেনে তোমার লাভ কি স্বামী মধ্যে লাভ আর লোকসানের হিসাব চলে না আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই কিন্তু আমাকে বলে তোমার বাহিরে যাওয়াটা উচিত আমার যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে কোনটা উচিত আর কোনটা উচিত না সেটা আমি ভালো করে জানি আমাকে তোমার জ্ঞান দিতে হবে না বলেই হনহন করে মিম বেডরুম থেকে বের হয়ে গেল অপূর্ব মিমির পিছু নিল রুম থেকে বের হতেই অপূর্ব পেছন থেকে ডাক দিয়ে বলল এত শৃঙ্খল হওয়াটা কিন্তু ঠিক না গতকাল সারা রাত তুমি বাহিরে ছিলে ভোর পাঁচটার সময় বাসা এসেছো আমি তোমার কাছে জানতে চেয়েছি কিন্তু তুমি কোনো প্রশ্নের উত্তর দাওনি এবার মিম অপূর্বর দিকে তাকিয়ে রহস্যময় একটা হাসি দিয়ে বলল আমি এই মুহূর্তে ডিভোর্স চাই তুমি চাইলেই ডিভোর্স দেওয়া সম্ভব নয় আমি পরাধীনতা চাই না আমি স্বাধীন হয়ে বাঁচতে চাই সংসার মানে পরাধীনতা নয় তাহলে তোমার মা তোমার মা কখনো সংসার করত না তোমার জন্ম হতো না আমার জন্ম হতো না আমি কোনো কথা শুনতে চাই না তুমি আমাকে এই মুহূর্তে ডিভোর্স দিবে ডিভোর্সের ন্যূনতম একটা কারণ থাকতে হয় বলো আমার অপরাধ কি আমি কেন তোমাকে ডিভোর্স দিব আর যদি ডিভোর্সই নিতে চাইছো তাহলে আমাকে বিয়ে করলে কেন আমি আমার বাপ ভাইয়ের চাপে পড়ে তোমাকে তাদের সামনে আমি না করতে পারিনি তাহলে এখন তাদেরকে বলো তোমার বাপ ভাইকে একটা সমাধান করে দিতে বলো তুমি কি আমাকে বোকা মনে করেছো আমি তাদের কাছে কিছু বলতে পারবো না তুমি যতই চেষ্টা করো তাদের কাছে আমাকে হিসাবে হিসাবে প্রমাণ প্রমাণ করতে করতে পারবে পারবে না না চরিত্রহীন আমি পারি পারি আর কি কি না সেটা তুমি ভালো করে জানো জানলে এ সমস্ত কথা বলতে না তুমি কি আমাকে থ্রেড দিচ্ছ তুমি যেটা মনে করছো সেটাও হতে পারে আবার সেটা নাও হতে পারে অপূর্ব তুমি আমাকে চেনো না আমার আসল রূপটা তুমি এখনো দেখোনি তাই আমাকে ভয়ঙ্কর হতে বাধ্য করো না এবার অপূর্ব চোখ থেকে চশমা খুলে রহ রহস্যময় হাসি হাসলো এমন সময় ড্রয়িং রুমের ভেতর থেকে মিমের মোবাইলে রিংটোন বেজে উঠলো মিম অবাক হয়ে গেল অপূর্ব তখনও হাসছে মিম চোখ বড় বড় করে অপূর্বর দিকে তাকিয়ে বলল আমার ফোনটা আমার পার্স ব্যাগে রাখা ছিল আমার ফোন ড্রয়িং রুমে আসলো কিভাবে অপূর্ব হাসতে হাসতে হঠাৎ হাসি থামিয়ে দিয়ে বলল আমি তোমার প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই আগে ফোনটা রিসিভ করো তারপর তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে মিম আর কোনো কথা না বলে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো অপূর্ব তখন আবার রহস্যময় হাসি হাসলো মিম ড্রয়িং রুমে প্রবেশ করে সোফার উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে কলটা রিসিভ করে কানে ধরতেই অপর প্রান্তের কথা শুনে চমকে উঠলো কাপা কাপা গলায় বলল কিভাবে হলো কারা রাশেদ কে খুন করলো অপর প্রান্তের বাকি কথা শুনে ধপাস করে সোফার উপর বসে পড়লো চারপাশ যেন ঘুর খাচ্ছে মাথায় কাজ করছে না শুধু রাশেদ কে খুন করলো আমার জানা মতো সাথে শত্রুতা ছিল না এমন সময় ড্রয়িং রুমের বাহির থেকে অপূর্বের হাসির শব্দ ভেসে আসলো মেম মনে মনে বলল অপূর্ব পাগলের মতো এইভাবে হাসছে কেন আর আমার মোবাইলটা ড্রয়িং রুমে আসলো কিভাবে অপূর্বকে আমার পার্স ব্যাগে হাত দিয়েছিল ভাবতে ভাবতে পার্স ব্যাগটা খোঁজ করতে লাগলো সবকিছুই ঠিক আছে শুধু মোবাইল যেখানে ছিল সেখানে মোবাইলটা নেই মোবাইলটা ড্রয়িং রুমে কিভাবে আসলো অপূর্বের হাসি শব্দটা আরও বেশি কানের কাছে ভেসে আসছে সবকিছুর উত্তর খুঁজতে মিম বসা থেকে দাঁড়িয়ে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল মিম ড্রয়িং রুম থেকে বের হতে দেখতে পেল অপূর্ব ড্রয়িং রুমের সামনে দাঁড়িয়ে ঠিক আগের মতো রহস্যময় হাসি হাসছে মিম কিছুটা রাগান্বিত হয়ে জানতে চাইল সত্যি করে বলো আমার মোবাইল এখানে আসলো কি করে তুমি এখনো মোবাইলে চিন্তা করো ওদিকে তোমার বয়ফ্রেন্ড রাশেদ খুন হয়েছে ওকে নিয়ে একটু চিন্তা করো কথাটি শুনে মিম যেন আকাশ থেকে পড়ল মনে মনে বলল ও কিভাবে জানলো রাশেদ খুন হয়েছে কে হলো আমার দিকে হা করে তাকিয়ে আছো কেন কিছু তো একটা বলো হয়তো ভাবছো আমি জানলাম কিভাবে তাই তো আমি আরো অনেক কিছু জানি তোমার একান্ত মুহূর্ত কাটানোর বয়ফ্রেন্ড রাশেদের কাছেই তুমি এখন যাচ্ছিলে কি সত্যি না এবার মিম অবাক হয়ে গেল মনে মনে ভাবলো অপূর্ব এত কিছু জানে কিভাবে আমার এতটুকু কথা শুনে তোমার জবান বন্ধ হয়ে গেছে বাকি কথা শুনলে হয়তো হাট ফেল করতে পারো তোমার বন্ধু রাশেদকে আমি খুন করেছি এ কথাটি শুনে মিম যেন আকাশ থেকে পড়লো কাপা কাপা গলায় বললো তুমি খুন খুন করেছো হ্যাঁ আমি খুন করেছি কিন্তু কেন রাশেদ খুন করেছো ও সুন্দরী বউয়ের সাথে দিনের পর দিন রাতের পর রাত একান্ত সময় কাটায় কিন্তু আমার স্ত্রী আমাকে এক মিনিটের জন্য সময় দেয় না সেজন্যই মেরে দিয়েছি তুমি তো খুব ডেঞ্জারাস ছেলে এমন একটা খারাপ ছেলের সাথে আমার বাবা ভাই আমাকে বিয়ে দিয়েছে ভাবতেই অবাক লাগছে আমি তোমাকে একটু আগে বলেছিলাম তুমি আমাকে ভালো করে চেনো না আমার ভেতরের রূপটা তোমাকে দেখাতে চাইনি কিন্তু তুমি দেখতে বাধ্য হয়েছ এবার মিম রাগান্বিত হয়ে বলল তুইও আমার ভেতরের রূপটি দেখিসনি তুই আমার রাশেদ খুন করেছিস আমি তোকে বাঁচতে দিব না বলেই করে গেস্ট দিকে পা বাড়ালো অপূর্ব তখনও রহস্যময় হাসি হাসছে গেস্ট ভেতরে প্রবেশ করেই দেখলো বিছানার উপর তার পিস্তলটি পড়ে আছে আবারও মিম অবাক হলো। মনে মনে ভাবল আমার পিস্তল তো এখানে ছিল না আমি পিস্তলটা তো বিছানার কিনারায় লুকিয়ে রেখেছিলাম তাহলে এখানে পিস্তল আসলো কি করে এমন সময় অপূর্ব গেস্ট প্রবেশ করে বলল তোমার পিস্তলটা এখানে আমি রেখেছি মিম আর কোনো কথা না বলেই উত্তেজিত হয়ে বিছানার উপর থেকে পিস্তল নিয়ে অপূর্বের দিকে তাক করলো অপূর্ব আবারও রহস্যময় একটা হাসি দিল মিম গুলি করার জন্য পিস্তলটি গাড়ির হাত দিয়ে চাপ দিল কিন্তু একই পিস্তল থেকে গুলি বের হচ্ছে না অপূর্ব আবারও জোরে জোরে হাসতে লাগলো মিম ভালো করে পিস্তলটা চেক করে বুঝতে পারল পিস্তলের ভেতর বুলেট নেই অপূর্ব বলল বুলেট নেই পিস্তল থেকে আলাদা করে ফেলেছি কিন্তু তার আগে তোমার লাইসেন্স করা পিস্তলের একটা বুলেট রাশেদের বুক বরাবর মেরেছি মিম আরো বেশি অবাক হয়ে গেল অপূর্বের এই ভয়ঙ্কর রূপ দেখে কাপা কাপা গলায় বলল আমি এখন থানায় যাব তারপর তোর নামে মামলা করব বো কামে তোমার পিস্তলের গুলিতে রাশেদ মারা গেছে রাশেদের বাড়ির সিসিটিভি ফুটেজে দেখা যাবে ও ফ্ল্যাট থেকে তুমি শেষ বের হয়ে এসেছ আরে মামলা করতে গেলে তো তুমি ফেসে যাবে তুই এমনটা কেন করলি কেন আমার রাশেদ কে মারলি লজ্জা করেন এই কথাগুলো বলতে আমি তোমার বিবাহিত স্বামী দিনের পর দিন রাতের পর রাত আমাকে তুমি অবহেলা করেছ তোমার শরীরে স্পর্শ পর্যন্ত করতে দাওনি কিন্তু তোমার শরীরটা কিন্তু রাশেদ ঠিকই ভোগ করেছে তুমি বৈধ সম্পর্কটাকে প্রাধান্য দাওনি অবৈধ সম্পর্কে রঙ্গলীলায় লিপ্ত হয়েছ আমাকে দিনের পর দিন রাতের পর রাত কষ্ট দিয়েছ আমি তো একটু প্রতিশোধ নিলাম মাত্র আমি তোকে ছাড়বো না আমি তোকে মেরে ফেলব তুমি আমাকে কি মারবে তুমি নিজেই তো এখন মার্ডার কেসের আসামি একটু অপেক্ষা করো পুলিশ তোমাকে ধরতে আসবে বলে আবার হাহা করে হাসতে লাগলো অপূর্বের হাসি দেখে মিমের সারা শরীরে রক্ত যেন টকবক করে ফুটছে এমন সময় কলিং বেল বেজে উঠল এই সকাল বেলায় আবার কে আসলো পুলিশ তো আরেকটু পরে আসার কথা এক্ষুনি পুলিশ আসেনি তবে আসবে বলে আবার একটা রহস্যময় হাসি দিয়ে গেস্ট থেকে বের হয়ে গেল মিম ভীষণ টেনশনে অস্থির হয়ে উঠল মেইন দরজার সামনে এসে দরজা খুলবে এমন সময় মিম গেস্ট রুমের সামনে দাঁড়িয়ে অপূর্বের দিকে পিস্তল তাক করে বলল খবরদার দরজা খুলবি আমার কাছে এক্সট্রা কিছু বুলেট ছিল পিস্তলে লোড করেছি এবার তোকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না অপূর্ব আবারও মুচকি হেসে বলল আজ না হয় কাল তো মরতেই হবে আমার মৃত্যু যদি তোমার হাতে লেখা থাকে তাহলে মরব কিন্তু একটা সত্যি কথা কি জানো আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম তোমাকে আপন করে বুকে নিয়ে সারাটা জীবন কাটাতে চেয়েছিলাম কিন্তু তুমি আমার স্বপ্ন আসা সব ভেঙে দিয়েছ আমার জীবনটাকে নরক বানিয়ে ফেলেছ তারপরও চেয়েছিলাম যে তুমি ভালো হয়ে যাও কিন্তু যখন দেখলাম তোমার মধ্যে পরিবর্তন সম্ভব না তখন নিজেকে পরিবর্তন করে ফেললাম আমার আর কোনো আফসোস নেই তুমি চাইলে আমাকে মেরে ফেলতে পারো বলেই দরজা খুলতেই মিম পিস্তলের টিগারে হাত দিয়ে গুলি চালালো দরজা খুলে মিমের বাবা বাসার ভেতরে প্রবেশ করতেই অপূর্ব একটু সরে গেল গুলি গিয়ে মিমের বাবা মমিন খানের বুকে বেঁধল বুকে হাত দিয়ে চিৎকার করে ফ্লোরে লুটিয়ে পড়ল। মিম চমকে উঠল ছটফট করতে করতে মমিন খান এক সময় নিতেজ হয়ে গেল মিম হাওমা করে কান্না করতে লাগলো বিষয়টি দেখে অপূর্ব কিছুটা আপসেট হয়ে গেল আর মনে মনে ভাবলো এই গল্পের শেষটা এমন হবে সেটা কখনো ভাবিনি ভেবেছিলাম মিমের হাতে আমার মৃত্যু হবে তাই তোর লুকিয়ে রাখা বুলেট গুলো আমি আর লুকিয়ে রাখিনি কিন্তু ওর বাবা তো ভালো মানুষ ছিল মেয়ের হাতে বাবার মৃত্যু হল ভিউয়ার্স। এখন কি হবে আপনারা একবারও ভাবতে পারছেন মানুষের জীবনে পাপন্নায় অপরাধগুলো এক সময় তার জীবনটাকে তচনচ করে দিতে পারে ধ্বংস হয়ে যেতে পারে নিমেষেই গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন গল্পটির রচনা ও পরিচালনায় ফের দোসু প্রযোজনায় মঞ্জুর মর্শেদ ধন্যবাদ